20 টাকা দিত, আবার যখন 5টা চাইলাম আবার দিয়ে দিয়েছে, আবার মাঝখানে 10 টাকা
5 টাকা তুই নিলি কেন? তোর দোষ।
5 টাকাটা তো পেপার কিনবো বলে নিয়েছিলাম, খুচরো দিয়েছে, আবার ব্যাকে এসে ফেরত দেওয়ার পর
এনে ওই লুচিগুলো এতে রাখ। চলো আমাদের এখন লুচি ভাজা হচ্ছে। আর আজ তো শনিবার, তোমরা জানো অনেকেই বড় বাবার আজ উপোস, আর আমি অবশ্য করি না শনিবার, শ্রাবণ মাসের শনিবার বলে ওই জন্য লুচি নিরামিষ খাই। আর এখন লুচি ভাজছে আমাদের কল্যাণী। জিসানটা তো দেখতে পেলো না, ওই জন্য দেখ জিসান দেখে রাখো কল্যাণী কি সুন্দর ফুলকো ফুলকো লুচি বানাচ্ছে।
পাগল হয়ে গেছে বৌদি।
আজকে জানলি তুই?
কতদিন ওকে আগে হয়েছে তাহলে? হ্যাঁ,
চলো কে কে লুচি খেতে ভালোবাসো কমেন্ট করে জানিও।
পুরো দিশানের মতো খালি ফাঁড় গাল মারবে,
আজ নাকি আকাশ ফেটে বৃষ্টি হবে।
ওই হচ্ছে, হচ্ছেটা তো
হবে রানি।
হোক,
চলো কে কে লুচি খেতে ভালোবাসো বলো, আমার তো লুচি খেতে খুব ভালোই লাগে।
আমি পড়া দেখো
সত্যি। কালকে যেন সকালবেলা বৃষ্টি হয়,
কেন
আকাশ ফেটে মাটির নিচ থেকে হলেও
তো পড়াতে আসবে না তাহলে।
এত পড়ার ভয়, পরীক্ষা পড়াতে আসবে না।
সত্যি কালকে সকালে না এলে বলবে বিকালে যাচ্ছি।
বিকালে তাও ঠিক আছে।
না বাবা, আমি বিকেলে বলবো আমি এই জায়গায় যাবো, আমার এই আছে ওই আছে, কিছু একটা বাহানা দিয়ে দিবি। ফোন করলেই বলবি আমার নাচ আছে আজকে বিকেলে, কালকে বৃষ্টি হচ্ছিল ওই জন্য নাচ হয়নি।
হচ্ছে কখন? আমার বেশ ছিল,
ওই তো আজকে তো হবে বলছে।
আজ নাকি আজ খবরে দেখাচ্ছিল আজ থেকে প্রচুর বৃষ্টি হবে ভারী। সর, তুই কেন এরকম খুলো খুলো খাচ্ছিস?
ওটা ভালো খেতে।
সুমন কখন গেছে দোকানে?
বর্ষার ওই গানটা ভালো লেগেছে, কাউরিওয়ালা, ওইটার নাচটা প্র্যাকটিস করতে করতে আমার হাত কেটে গেছে দেখো।
কবে?
কাউরিকে হ্যাঁ, আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওরকম করছিল, আর হাতটা ভীষণ লেগে গেছে।
পাপড়িওয়ালা? আমি এই করেছি অনেক কষ্টে।
কষ্ট নয়, এমনি নাটক করছিল আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর ওই সামনে যে ওই জামা কাপড় রাখার এটা আছে তো, আর ওই
চলো এই যে আমরা তিনজন আছি, ননদ মেয়ে আমি। ওর বন্ধু লুচি ভাজছে আর ও লুচি খাচ্ছে।
আচ্ছা
এখানে ঠাস করে গালে একটা ছড়িয়ে দেবো।
বর্ষাকে ঠাস করে
লুচিগুলো ভালো করে খা।
না খাবো না।
কল্যাণীকে একটু দিবি তো।
আমি খাবো না
আজ কল্যাণী সকাল দিয়েই তো লুচি খেয়ে আছিস না?
সত্যি, আমি তিনবার লুচি খাবি।
কে এসছে বলতে জানি না।
কমেন্টও তো করে। তুমি বলো না, আমি দেখতে চাই কে এসছো, কমেন্ট করো।
দিশান এসছে, দিশানের একটু কমেন্ট করে দিতে।
ও বাবা ঢোকা মানে হাই
বৌদি
যেন আবার হাতে তেল ফেলে দিস নি, তুই তো আবার ঢ্যাঁড়স, লুচি ভাজতে জানিস না।
ঢেঁড়স বর্ষা।
পিয়ালি কেমন আছো? পিয়ালি
ও তোমাকে লিখেছে কেমন আছো?
ভালো আছি আমি, তুমি কেমন আছো বৃষ্টির দিনে?
বৃষ্টির দিনে মানুষ কিরম থাকে বর্ষা?
ভিজা ভিজা।
ছাপাক ছাপাক।
চলো এরা লুচি ভাজছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিই।
ও তুমি ছড়াও তো বাবা।
সত্যি
কল্যাণী ভালো রান্না করে, আর আমার মেয়ে তো দেখিস তোর হাতে তেল ফেলে দেবে।
আমার কত বাজে তেল পড়ে কে জানে।
আমি ভালো আছি, তুমি কেমন আছো? তোমার মেয়ে কেমন আছে?
কখন? হ্যাঁ হ্যাঁ, কালো দা ফুল
আর একটা বাকি আছে।
চিপে চিপে
চিপি চিপি চাপা চাপা আমি এবার করি, আমি একটা ফুল করি।
চিপে চিপে ওটাকে ফেলেছে।
ওই ও পারবে না, ও গায়ে তেল ফেলে দেবে। তুলে নে, তুলে নে।
ওটাকে তোল, নাহলে ওটাকে না চিপলে আর খুলবে না।
ওকে দিস নি, ওকে দিস নি, ও পারবে না।
পারবে পারবে।
আমি পারি।
চল তরকারিটা করবো।
আমার খোলে
এটা তেল দিয়ে দাও।
তোরা লুচি ফোলা আর আমি লুচি খেতে থাকি। চলো, কে কে লুচি খেতে ভালোবাসো কমেন্ট করে জানাও।
তেল না থাকলে কি হবে বল? ছাড় না রে, ছাড় ছাড়।
श्री कृष्ण गोविंद हरे मुरारी, हे नाथ नारायण वासुदेव।
এবার শিখে ফোনটা দাও তো। খুলেছে খুলেছে খুলেছে, দেখো না গো, দেখাও না গো,
উল্টে উল্টে
पितु मातु स्वामी
দেখাও।
ব্যাক ক্যামেরা কি করে করবে?
তাড়াতাড়ি তাড়াতাড়ি গেল।
हमारे, पितु मातु
এটা বর্ষা লুচিটা ফুলিছে, তাই জন্য সবাইকে দেখাতে বলছে, দেখো দেখো।
নিয়ে দাও দাও দাও, একটা দাও।
ধরো
ধর না, ধর।
মেসেজটা দেখে না কেন? ওটা তোল না, ধর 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 ধর।
ওই জিসানের মা করে না তো আবার তোরা ফোন করছিলি?
ওর মা ফোন করে না, মানে করলেও
श्री कृष्ण गोविंद हरे
আবার করছে। আরে ফোন ধরলি তো এ হয়ে যাবে।
কেটে দাও মেসেজটা ঠিকই।
হ্যাঁ তুই রাস্তাতে ম্যামা করছিস কেন? লুচি পুড়ে।
কল্যাণী
একটু নিজে নিয়ে নিতে হয়নি। এটা লুচিটা লম্বা হয়ে গেল কেন?
আমি সেই রাত্রিরে খাবো একবারে।
তুই কেন কি খেলি নাকি?
হ্যাঁ।
সন্ধ্যাবেলার টিফিনটা বেশ ভালোই হয়েছে।
হুম,
সন্ধ্যাবেলার টিফিনটা বেশ ভালোই হয়েছে।
কেন কি খাই এসছিস?
8 টাকার চপ, 2 টাকার মুড়ি, 3 টাকার ঘুগনি।
পয়সা কত পেলি? আর দুটো আছে।
কে দিল পয়সা?
মা
ক টাকা দিয়েছিল?
তুই লুচি ভাজ ভালো করে, সবাই দেখছে কিন্তু।
10 টাকা দাও,
10 টাকাই দিয়েছিল, আমার কাছে 3 টাকা ছিল।
10 টাকা দাও মা,
পাঁচজন এসছে।
10 টাকা দাও।
বর্ষার লুচি ফুলছে না,
একটাই বলেছে, একটাই বলেছে।
তেল না থাকলে কি করে হবে? তেল না থাকলে কি করে হবে?
সত্যি।
তেল কল্যাণী কি সুন্দর ফুলাচ্ছিল।
এটা
তেল না থাকলে করতে হবে।
চাপা দে আলু সিদ্ধ, আলু সিদ্ধ চাপা দে।
এটা এটাই পড়ে গেল।
ওই সুমন চপ দিয়ে মুড়ি খাবে বলে রেখে দিয়েছিল, তুলে নে না।
ওই দিয়ে দে, 10 টাকা আছে।
জিসানকে কমেন্ট করলাম, জিসান দেখছেই না।
কমেন্ট মেসেজ করলাম আরো, ও সব ভুল ভাল বলছে।
উল্টা উল্টা
সেদিন দুজনকে কাছে সাত বলছে,
তোদের লুচি ভাজা দেখে পালিয়ে গেছে। আটজন বলতে আটজন চলে এসছে।
সবার ইগোতে লেগে
এই তো এসছে। কল্যাণী লুচি ভাজছিল দেখাবো বলে তো ওই জন্য। এই তো কল্যাণী লুচি ভেজেছে কত, আমি দিশানকে দেখাবো বলে ওই জন্যই তো ফোন করছিলাম।
শেষ হয়ে যেতে।
হ্যাঁ শেষ হয়ে যেত, লুচি ভাজা দেখতে এসছে। এনে এনে ধর কত বল,
ফোনটা দাও, তুমি ভালো লাগে না।
এনে এনে কত বল।
কে কথা বলবে? তুমি ডেকেছো, তুমি কথা বলো।
আরে তখন আমি লুচিটা চাপা দিয়ে আসি।
না না
এই কল্যাণী এনে, আরে কত বল।
তোর ব্যাক ক্যামেরা।
হ্যালো
সবাই বৌদি বলে, বৌদিকে
বৌদি, সবাই বৌদি। ও দেখবো তো নাকি ঘোর না,
পিছনে
চলো ফুচকা খেতে ভালো লাগে না,
আমাকে টাকা দেবে। তোমাকে দেখা যাচ্ছে।
আমরা দেখবো না।
হ্যাঁ, আমাদের মুখ দেখা তাহলে সামনে বর্ষা চাপা দিস দেয়নি।
ওই যে কল্যাণী লুচি ভেজেছে, আমি খাচ্ছি।
এটা আমি বাজিয়েছি।
ওইটা আমি ভাজিনি, ছি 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 ছি, ওইটা আমি নয়, আমার নয় না।
ওই এটা আমি তুমি ওপর থেকে নিলে সবাই।
আমার লাস্টের দিকে যদি তো আমি কি করবো? হ্যাঁ
কি এমন করছে, এমন করছে না, কিছু জানে না, কিছু জানে না।
কিছু জানিনি আমরা, ভালো মেয়ে বল।
সত্যি তো কিছু জানি না।
কেন ফুচকা যাবো ওই ছাড়।
টাকা
জিসানকে বল, ওরা ফুচকা খেতে যাবে। জিসান
নিশা উচ্চারণ।
নতুন নাম
ওই হ্যাঁ তোকে বলতে ভুলে গেছিলাম জানিস, ওই আমি পড়তে ঘর আমি দিশান বলে
কি
আমি লুচি খাচ্ছি, সবাই দেখছি তো। বল ক্যামেরাটা ঘোরা।
সে ওর মতো নিয়ে মানে রোগার মানে ফর্সা
ভালো হয়েছে।
তাহলে ওই টিউশনই চলে এসছে ওই জন্য। তো সিমুই বানাবো।
নেই।
আর লুচি খা,
না, আমি সারাদিন লুচি খাচ্ছি, লুচির মতো ফুলে গেলে মোটা হলে।
তো ভালো
তোকে মেরে মেরে মোটা করে দেবো।
এমনিতেও যাবো না, কেউই যাবে না।
কবে যাবে?
কথা বলবি তো?
মুখে হাত সরা না,
কমেন্ট করেছে
কি যেতে হবে না নাকি?
হাত ফাত সরা না।
না আমি যাবো না, ফোনটা দাও না, ঘর যাবো।
বৌদি লুচি ফুচি নিয়ে বসে পড়েছে খেতে, অনেকক্ষণ ধরে খাচ্ছে। এটা একটা লুচি দেখাচ্ছে, এটা নিয়ে কটা হলো।
সে রূপম মতন না দিশান্তের মতো তোল পড়ে দেখ মায়ের হাসো, এইখানটাই দেখ গত্তে যায়।
সেই সকাল থেকে ভাত খাইনি, দোলনা খেয়েছি এক্ষুনি খেয়েছি।
ওরও দু ঘরে ওই কাট তো রাখতো এটা, ও খাবে লুচি দিয়ে যাও।
আমিও খাবো, ও খাবে লুচি বলছে।
কে লুচি খাবে? এই তো লুচি দিচ্ছি, চলে এসো। এখন তো ছুঁড়ে দিচ্ছি। পড়েছে গালে লুচি? জিজ্ঞেস কর গালে গেছে কিনা। কেমন খেতে হয়েছে জিজ্ঞাসা কর লুচিটা
লুচি
কেমন খেতে হয়েছে।
লুচিটা আবার কি টেস্ট হয়
শুধু পেটের জ্বালায় শুধু লুচি খাচ্ছি বল, এখন তরকারি হয়নি।
খেতে হবে।
তুই যখন পড়বি তো আমি দেখতে পাচ্ছি এখানটা।
লুচির সাথে আরো অনেক কিছু চাই, আরো অনেক কিছু চাই লুচির সাথে।
লুচির সাথে মিষ্টি খাওয়াবো কোনো, মিষ্টিটা খেয়ে খাওয়াবো, হ্যাঁ আসলে খাওয়াবো। স্পেশাল মিষ্টি অর্ডার দিয়ে নিয়ে আসবো শীতলা থেকে। না স্পেশাল মিষ্টি আছে আমাদের ঘরেতে, আরো আরো ওতে স্পেশাল মিষ্টি আনতে পারবো না, কিন্তু ওই কি বলছে লিখেছে দেখ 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 না,
আমি মিষ্টি খাই না, ও খাই না মিষ্টি।
সুগার ফ্রি খাওয়াবো,
মিষ্টি খা।
সুগার ফ্রি খাওয়াবো।
ওই আমার একটা কোয়েশ্চেন আছে, সুগার কি মিষ্টি খায় সুইট খায় না, সুইটই করে খায়?
মানে একটা জলের বোতল তো, মানে জলের বোতল একটা নিয়ে আয়।
জলের বোতল
ওই তো জলের বোতল।
ওটা তো তুই খেয়েছিস মনে মুখ দিয়ে।
না খাইনি।
বেরো, আমি খাবো না। আবার তুই দেখ,
কিছু লেগে কেন?
এত লিখতে দেরি করলে হয়, তাড়াতাড়ি তো লিখতে হবে।
ওমা চলো যত ঘর
বৌদির টাইম কাটছে।
শোনো না ভাই, ভালো লাগছে না।
সিমুই বানাবো।
ওই যাবি, ভালো লাগছে না।
কি কোথায় যাবো? টাকা ফুচকা খেতে ওদের।
ওদি বাবু তুই 5 টাকা ঢোকালি কেন?
উফ,
বেশি বেশি 5 টাকা দিয়ে দিল।
আমাকে ফার্স্টে সকাল থেকে আমাকে দিয়েই যাচ্ছে, আবার চাইলে গেলে বলবে এত দিচ্ছে আর দেবো না।
তুই 5 টাকা দিল্লি ঢুকালি কেন?
তখন 10টা চাইছিলাম, দিচ্ছিল, তারপর বাপি চলে গেছে, বাপি আর নেই, মায়ের কাছে চাইলে তো হবে।
ওই কি লিখেছে দেখ।
আমি গেলে খুব মজা হবে বৌদি। বৌদি
না
হ্যাঁ ভালো মজা হবে।
না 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 না, চ না চ না
কবে আসবে বলো? দুর্গাপুজোর সময় চলে আসো
চ না ভাই, আমার বাবা আসুক চাইবো 20 টাকা। কোথায় গেল আমার বাবা? কোথায় গেছে?
শিওর গ্যারান্টি আমি লিখে দিতে পারি, তোকে দেবে না,
দোকানে।
দেবে দেবে দেবে, কালকে দিল তো।
দেবে না, দেবে না, দেবে না।
বৃষ্টি হচ্ছে জিসান ওইদিকে। আজ আমাদের খবরে মানে খবরে কাগজ খবরে দেখাচ্ছিল আকাশ ফেটে বৃষ্টি হবে।
ওদের ওখানেও হচ্ছে সকালবেলা কালকে,
খুব খুব কালকে হচ্ছিল,
ওদের কাল থেকে নাকি কারেন্ট আসছে না, কোথাও ঝড় হয়েছে, গাছ ফাছ পড়ে গেছে।
আর ওই এলাকায় কি যাবি?
আবার
কারেন্ট নেই আমাদের এখানে, কত সুন্দর বলতো। আমাদের একটু কারেন্ট চলে যাক, জোরে ঝড় ফড় হলে কিন্তু কারেন্টটা দিয়ে দেয়, অত বন্ধ থাকে না।
হুম, তোমাদের আগেও আমাদের ওই দিকটা একটা
তোদের আমাদের চলে গেলে তোদের থাকে, আবার আমাদের চলে যায়, আমার মায়েদের যায় না।
ওটা সিএসসির লাইন তো।
ঠিক আছে যা,
ওরা কোনোদিনই যায়নি।
ওই ফোনটা শেষ হয়ে গেছে, এটা বন্ধ, এটা
এখানে খুব বৃষ্টি।
এক মিনিট গাইস।
বৃষ্টি হচ্ছে আমাদের এখানেও বৃষ্টি হচ্ছে। আজ সকালে হচ্ছিল কিন্তু এখন হয়নি, মানে সকালে 10টার পর থেকে বৃষ্টিটা থেমে গেছে,
বাট একদিকে ভালো করে বলবে।
ও চ না।
এখন অতটা আর বৃষ্টি হয়নি।
ও তো যাবি।
আবার ঝড় আসছে কালকে টানা, কালকে দিয়ে টানা বৃষ্টি হবে না। আজ ওইদিকে মারা গেছে, ও আবার যাবে, আবার সে বিয়ে হলাম বউ নাকি ওর বাচ্চা বাচ্চা হয় না আবার বউটার,
হ্যাঁ ভুলে গেছিলুম। হ্যাঁ ওই নাকি বাচ্চা হয়নি, তারপরে ওখানেই নাকি টিউমার হয়ে মারা গেছে, আবার নাকি যেখানে বাড়ি সেখানে নিয়ে যায়নি, এখানেই থেকেই পুড়ে দিয়েছে।
ও এখন ওইখানে ঘুরবে।
এখানে নামিয়েছিল ফ্ল্যাটের ওখানে, ওই ওই যেটা মাঠটা ছিল না ওইখানটা, ও বৌদিদের বাড়ির ওইদিকে, রূপা বৌদিদের ওখানে।
বলছে তোমার হাজবেন্ড কি কাজ করে বৌদি?
আমাদের হোটেল আছে গো।
আমাদের কিছু করে না, বাড়িতে বসে থাকে। কল্যাণী বলেনি কি করে?
তোকে বলছি তো বল, এটা তোমার কোয়েশ্চেন, তোমার বর কি করে আমি কেন বলতে যাবো বল?
আমাদের দোকান হোটেল আছে।
আমরা বহুত গরিব হ্যালো।
বর্ষা বলছে আমরা বহুত গরিব। কি সুইটি,
কি আমি বলিনি লিখেছে,
কি আর বলি,
লিখেছে সুইটি বলে, মানে আমি বলিনি।
আমাদের হোটেল আছে। তোমার বাবা কি করে?
টিচার।
টিচার? হুম, চুলটা পুরো ভিজে। কি অ্যালাউন্স করছে বলতো এতে পৌরসভাতে? কি হবে 6 তারিখে?
কি জানি সকাল থেকেই তো হ্যান ত্যান বলছিল, বা
জি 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 বাং।
আমরা তো
তোরা নাম দিলিনি, আর তুমি আমাদের বলেছো আমরা হ্যাঁ
আমি জানালে তো দিয়েই দিতুম।
আমার বাবা এখনো স্কুল টিচার, ও ভালো। আর তোমার মা কি করে?
কিছু না।
কি বলে, কোন সাবজেক্টের টিচার জিজ্ঞেস কর।
কেন পড়বি?
আর কি সায়েন্সের আর কি কি সব আমি ভুলে গেছি।
তোকে পড়াবো কোনো ভালো করে, পড়াশোনা করবি গিয়ে। এমনিতেও পড়তে চায় না।
ফিজিক্যাল সায়েন্স,
ওদের ফিজিক্যাল সায়েন্স কি জানি আমি জানি না।
এডুকেশন সায়েন্স, সায়েন্স হতো এই সায়েন্স।
ও বাড়িতেই থাকে তাই তো, ভালো।
ওর মাটা কি সুন্দর।
কালকে তোমার মাসিকে দেখলাম ভিডিওগুলো,
আমি বলবো একটা কথা, ও না এলে হবে মাটা বাড়িতে তোমার সাথে হেভি মিশে যাবে, খুব ভালো মাটা।
কে
ওর মায়ের থেকে বলছে তুই ওর মাস্টার যাও এখন ভিডিও বানাবে, দুজনে পুরো ম্যাচ খাবে।
হ্যাঁ দুজন মিলে এইরকম এইরকম প্রিয়তমা যাই যে হে মানে মরে যাক যাই ছাদ।
হ্যাঁ
হ্যালো গাইস, দেখো এখানে একজন কি মরে গেছি, আমরা এখন রিলস বানাচ্ছি।
দেখেছে তো কেমন করে আমাকে বলছে?
যা তার ছেড়ে সেটা ভালো না, খারাপ না।
জিসান শুনছে, ওর মাসির নাম ওরম করে বলছিস তো।
সেটা বলছি তোমরা দুজন একই, ওটা বললুম খারাপ বললুম কিছু বললুম তোমরা দুজন ভালো ম্যাচ খাবে।
আমি সব সত্যি কথাই বলি বল,
চুপ, আলুটা কাটি। তোমরা সত্যবাদী যুধিষ্ঠির।
সত্যি আমি মিথ্যে কথা বলি।
বইটা পড়তেও আসছে এবারে।
কালকে পরীক্ষা নেবে,
এই চুপ করো।
পরীক্ষা, এদের পরীক্ষা, আর এরা দুজনে খালি ঘুরছে।
কালকে পরীক্ষা নেবে।
ওকে কালকে পড়া হয়নি, কালকে আমরা অনেক দেরিতে গেছিলাম, জ্বর চলে এসেছিলো আর হাবাস করে পড়ে গেছিলাম। ও মাই গড,
আমার বাপি আছে মানে ওখানে মানে এ দেওয়ার জন্য।
বাবা
এই কালকে বাপি কাজে যাবে,
কে
বাপি কালকে নাকি আকাশ ফেটে বৃষ্টি।
কালকে মিথ্যে পড়ার জ্বর
আকাশ পেটে বৃষ্টি হবে
কখন হবে? হ্যাঁ
উফ কিছু লেগে গেল।
এখন, টানা রবিবার পর্যন্ত, বুধবার পর্যন্ত বৃষ্টি হবে।
পরীক্ষা হবে
ওর মাসি লিখেছি,
তুমি আর মাসি মিল হবে খুব, ওটাই লিখেছে, ও লিখেছে দেখো।
ওই তো সেটাই বললুম তো, দেখ ওর ও লিখেছে। ওর মাসিকে নিয়ে আসতে বলবি আমাদের বাড়িতে।
দো না দো।
ও লাইক করে না?
না
হ্যাঁ
এই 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 বুঝি বুঝি,
বুঝি টুঝি না।
একটা পাগলি একটা পাগলি।
তুই কি
বুঝতে পারবো।
তুমি
বর্ষা সেবা পাগলি, আমরা নর্মাল পাগলি, ও সেবা পাগলি।
কাটা তুলতে দে।
এই ওইখানে একটা পাগলা আছে, কি
বুঝি বুঝি
ওইখানে একটা পাগলি আছে, পাগলা আছে, সে বলবে 1 টাকা দেবে, 1 টাকা দেবে, 10 2 টাকা দেবে, 5 টাকা দেবে, যেই দিয়ে দিবি অমনি তোকে গালাগালি করবে। একদিন পুজো দিতে গেছি, হ্যাঁ বলছে ও দিদি 5 টাকা দাও না, ও দিদি 5 টাকা দাও না। এবার আমি ভাবছি দেবো না দেবো না দেবো না দেবো না, তাহলে দিয়েছি। ও বাবা যেই দিয়েছে আমাকে গালাগালি দিচ্ছে, তাহলে কেমন ডাক্তার ধরবে? আমি সারা দাঁড়া তোকে জীবনও দেবো না। বলে ওরকমই, যে দেবে তাকে গালাগালি দেবে, যারই খাবে তাকে গালাগালি করবে। ভাব
ক্যামেরাম্যান আছিস?
বুঝির মতন
বুঝি বলছি কেন?
এটা ফুলে গেছে দেখ,
কালকে নাচ কি কি নাচ করছিস?
কিছু করিনি।
কাবলিওয়ালা
ঝুমুর নাচ।
কি আমি যে গানটা ছেড়েছি ওইটা কি নাচের ভিডিও?
আমি তো কাউরি আল্লাহ
ও আমি নাটক করছিলাম, ঠিক আছে, আর হাতটাকে করেছি আর ওইখানটা কাটা না দেখাবো না।
দেখা দেখা হাতটা জিসানকে দেখা, হাত কেটে গেছে, ওর হাত কেটে গেছে।
না, আমি তো কাউরি আল্লাহ।
জিসান দিশান
না
ও সেইবারে মরার মতন কেমন ঘুমোচ্ছে, আমার হেব্বি রাগ ধরেছিল
কে মরার মতন করছে?
ও ফোন করে যাচ্ছে, ঘুমোচ্ছে, ও ঘুমোচ্ছে, মা ঘুমোচ্ছে, সবাই ঘুমোচ্ছে, ফোন সাইলেন্ট ধরে।
কতবার করেছি।
হ্যাঁ কত বল,
এবারে
আমি আলুটা কাটি
ও মা রাখো না এখন, পরে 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 আবার আসবো।
না, লাইটটা চালিয়ে যা।
চালিয়ে যাবো। আর এখন বর্ষা সবাইকে দেখাচ্ছিল এটা সেবা পাগলি, এও মানে গাল নেবে সবাইকে, সেইটা।
এই মাতালটাও বেরোয় না, না মাতালটা তো মাতাল তো ঝগড়া করে নি।
ঝগড়া করে না, অনেকদিন ঝগড়া হয়নি,
কি লিখছে পড়বি তো, পড়ে
কিছু লেখে নেই।
ভালো লাগছে না, এবার কেটে দিই।
না দে ফোনটা হাত মারবো মানু দেখেছ
তো guys bye bye, see you, good bye.
বলছে তোমাকে আর লাইফ কাটতে পারছে না।
ও নো, ভাল লাগছে না।
না? তোরা যখন লাইট করিস আমি কাটি দে
ওই ধরো জগৎ বাড়ি যাবো।
যা না, ওইখানটা মরেও গেছে যা।
হ্যাঁ তুই এরকম ভয়
রাত্রিবেলা যদি আমি আজ পর্দা দেবো না তো জানলা খুলে রাখবো। যদি বলিস যে মা জানলার পর্দাটা টেনে দাও তো আমি ঠেঙাবো।
আমার কোনো সমস্যা নেই, কালকে আসলে পরে ফোনটা দেবেন,
যা যা যা
ফোন দেবে কিন্তু।
যা না যা, ওই ভূত দাঁড়িয়ে আছে, মারা গেছে আজকে সব একটা বউ। যা যা যা। কি লিখেছে দেখবি আয়, বর্ষা খুব কি লিখেছে দেখবি আয়।
কি লিখেছে? কি লিখেছে? কি ঠান্ডা?
বর্ষা খুব বদমাশ। তুই রে, তুই তুই
ঠিকই বলেছে, এতদিন পরে একেবারে কারেক্ট কথা বলেছে। আমি ওই জিসানের সাথে একমত, খুব বদমাশ ও। কল্যাণীর বাবা বলে কল্যাণী আর বর্ষা খুব বদমাইশ। ওই কি করছিস ঘরের ভেতরে?
আর তুই কিছু
কি করছিস রে? মারবো কিন্তু দুজনকে। ওই মাও দেখছি লাইটটা।
আচ্ছা
মানু
দেখবে তো তো জামা সব উঠে যাচ্ছে লাইট জন্য এদিকে আয়।
আবার আমি সবে বিছানার চাদরটা আজকে বিছিয়েছি,
আবার নেই।
তোদের জ্বালায় না বিছানার চাদর আমার নোংরা হয়ে যাবে। সবে আজকে কাঁচা চাদরটা বিছিয়েছি,
মাতাল হয়ে
পরে আমার রুমটা একদিন দেখাবো। চলো আমার রুম, আমার মেয়ে বিছানাটা ঘেঁটে কি অবস্থা করেছে। আর বর্ষার সময় বুঝতেই পারছো জামা কাপড় শুকনো হয়নি, ওই জন্য মানে জামা কাপড়গুলো খাটের ছদরিতে মিলে দিয়েছে। এরা দুজনে তো মাথা খারাপ করে দেবে। এই যে
বান্দার মামা
ওর মা দেখছে লাইটটা,
হ্যালো দুজন
বান্দার মামা
যাও স্যার।
যাস না, চ আমি এ করি।
আমার পায়ে এই আঙুলগুলো আছে।
ওর মা আমার কে হবে? হ্যাঁ
এই নখগুলো আলতা থাকলে কিছু হয় গো?
না।
আবার বললে
দিদিভাই ভালো আছেন? একদিন আসুন আমাদের এইখানে ঘুরে যাবেন, পুজোতে চলে আসবেন আমাদের এখানে, আমাদের দেশটা ঘুরে যাবেন, দেখবেন কেমন লাগে আপনার।
আমি যদি তুই দেবো বলে
ওই তুলি দিয়ে তোরা আলতা পারবি পায়ের ওইটা?
আমি তো তুলে দিয়েই পড়ি, যা হয় হবে।
হ্যাঁ কই তো দুধ এনে দিয়েছে।
আমি আরেকটা পেয়েছি ওইটাতে।
ওই মানু,
ওইটাতে নাই।
ওই
ফুচকা খাবো, টাকা দাও না।
তুই বাইরে ফেলা দিচ্ছি ফুচকা খাবে।
এইগুলো দাও, দাও না, দাও না, দাও।
ওই 5 টাকা আমি সকালে চা খাবো, আমি
পর 5 টাকা বেশি আছে।
ও আর কল্যাণী আজ ফুচকা কিনে এনেছে।
5 টাকা সকালে চা খাবো।
এই তো 5 টাকা, একটা বেশি নিচ্ছ।
যাবে বলছে তো, মানে আসবে বলছে।
ঠিক আছে, নিয়ে আসবে আমাদের বাড়িতে। সামনে পুজো চলে আসছে, পুজোতে ঘুরে যাবে। আমাদের এখানে ওই মানে সামনেই আমাদের এখানে অনেক ঠাকুর ওঠে, দুর্গা পুজো হয়। মানে এই মানে 5 মিনিট 2-3 মিনিট ছাড়া ছাড়াই ঠাকুর ওঠে আমাদের এখানে, তাই না বল কল্যাণী? ওই আমাদের এখানে তো 2-3 মিনিট ছাড়া ছাড়াই ঠাকুর ওঠে বল।
বেকার বেকার ঠাকুর হয় তো, ওই জন্য 2 মিনিট 2 মিনিট হয়।
বেকার বেকার এক চড় মারবো।
এমনি তো 2 মিনিট ছাড়াগুলো বেকারি গুলোই তো হয়, ওই যেগুলো অনেকগুলো ছাড়া হয় সেইগুলো ভালো বল।
যেগুলো যে ফার্স্ট হয় কালীবা এই গরুহাটার, তারপরে এইখানে।
আমার সবচেয়ে বেশি ভালো লাগে হচ্ছে ওই
আর ক্লাবেরটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ আমরা তো কলকাতায় যাই, আগের বারে গিয়েছিলাম কলকাতায় ওই রাম মন্দির দেখতে গিয়ে যা অবস্থা হয়েছিল বল কল্যাণী। আর কল্যাণীতে ঠাকুর দেখতে গিয়ে আমি আর কল্যাণীতে হারিয়ে গিয়েছিলাম।
আমরা হারাইনি, এরা হারিয়ে।
ওরা মানে আমরা ট্রেন থেকে নেমে পড়েছি, ওরা ট্রেন থেকে নামতে পারেনি, ওরা চলে গেছে পরের স্টেশনে। আর আমরা তারপরে একটা মানে পুলিশ কাকু ছিল খুব ভালো, সেই কাকুটা আমাদেরকে আবার বাউলি কিনে দিয়েছে, মানে খুবই ভালো পুলিশ কাকুটার ব্যবহার। তখন যদি আমার ফোন দেখতাম আমি একটা ভিডিও করে রাখতাম ওই পুলিশ কাকুটার।
ফোনটাও তো ছিল।
ফোনটাও তো ছিল না, ওই জন্যই বলছি। চলো আমাদের দুটো সখী হচ্ছে আলতা পড়ছে, মা যশোদা।
বল বল। জানে
ভাদ্র মাসে যে রান্না পুজো হয় না, মনসা পুজো, রান্না পুজো, হ্যাঁ ও হয় না ওইদিকে?
ওরা জানে না, না ওরা জানেই না। প্রিয় প্রিয়।